কয়েকদিন পরেই ভাতিজির বিয়ে, তাই বাড়িঘর ঠিকঠাক করতে কাজ করছিলেন আমিনুল ইসলাম। হঠাৎই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি মারা যান। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার ভানুর ইউনিয়নের বোয়ালদার গ্রামে বিদ্যুৎস্পৃষ্টে আমিনুল ইসলাম নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। নিহত আমিরুল ইসলাম ওই গ্রামের মৃত মেয়ারত আলীর ছেলে। স্থানীয়রা জানান, সন্ধ্যার দিকে গোয়ালঘরের পাশে একটি বৈদ্যুতিক লাইন ছিল। ভাতিজির বিয়ের জন্য ঘরের প্রস্তুতির কাজ করার জন্য অসাবধানতাবশত একটি ঢেউটিন সরানোর মুহূর্তে বিদ্যুতের তার জড়িয়ে পড়ে আমিনুল ইসলামে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। শব্দ পেয়ে পরিবারের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ওনার ভাস্তির বিয়ে, উনি মনে করছে যে বাড়ি ঘরটা একটু ভালো মন্দ করি, আর যেহেতু বাড়ি ঘরটা আমার ভাঙাচোরা আছে, তো এটা ঠিক করতে যাই। শুনলাম নাকি যে ওই যে তারটা উপরে ছিল, টিন লাগাইতে যাই, মানে শুনলাম যে টিনে তারটা লাগিয়ে গেছিলো, লাগিয়ে যাওয়ার চেষ্টা করছে উনি। আসলে উনি এইভাবে মারা যাবেন, ওনার ফ্যামিলি থেকে হোক বা এলাকাবাসীর পক্ষ থেকে হোক, যে এটা কারো কল্পনাও ছিল না।
বিয়ে বাড়ি আনন্দ ছিল।
তার মন মানসিকতা ছিল যে ভাস্তির বিয়ে দিব, আনন্দের সহিত ভাস্তিকে বিয়ে শাদী দিব, কিন্তু আসলে ওনার কপালে ছিল না। এটাই দুঃখের বিষয়।
কাজ শেষ করে রড ফড কাটে আমরা আপনার বাড়িতে চলে গেলাম। আর ওনারা বাসায় ওই যে যন্ত্রপাতি যেগুলো সেগুলো ছিল ওগুলো গুছাচ্ছে। তো টিনটা মনে হয় আলাদা জায়গায় ছিল, ওই টিনটা রাখার জন্য গরু ঘরে ওই রাখতে গেছিলো আর কি, রাখার গেছিলো। ওই পাম্পের তার, ওই পাম্পের তারটা ছিল, ওই তারে লাগে টিন হয়তো লাগছে, কোনো ঘষাঘষি করছে, হয়তো ঠেলাঠেলি করছে, এই ঘষাঘষির কারণে কারেন্টের তারের পরে লাগছে এই টিনটা, এই টিন ধরেছিল। টিন ধরার পরে তখন একটা চিল্লান দিয়ে এই অজ্ঞানে পড়ে গেছে। আর ছেলেটা ছিল ওনার টিউবওয়েল পাড়ে, টিউবওয়েল পাড়ে গোসল করতেছিল, গোসলের লুঙ্গি মানে লুঙ্গি বদলাতে ছিল আর কি। এই লুঙ্গি বদলাতে বদলাতে বলছে, আমি যাচ্ছি যাচ্ছি বলতে বলতে দেখো অজ্ঞান, এই অজ্ঞানের পরে সবাই টানা আসা আসা করে।